Hello what's up biker, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি কোনো 500 বা 1000 সিসির কোনো বাইক না, এটি হচ্ছে 125 সিসির একটি বাইক। হ্যাঁ ফ্রেন্ডস, এটি হচ্ছে CF Moto থেকে সদ্য লঞ্চ হওয়া একটি নিউ বাইক। বাইকটির নাম হচ্ছে CF Moto NK 125। 125 সিসির একটি বাইকে এত এত ফিচার থাকতে পারে সেটা শুনে যে কারো মাথা ঘুরে যেতে পারে। CF Moto NK 125 এই বাইকটি বাংলাদেশে আসলে ফিচারের দিক দিয়ে, লুকিং এর দিক দিয়ে এবং পারফরমেন্সের দিক দিয়ে অন্যান্য 125 সিসির বাইকগুলো থেকে অনেকটাই এগিয়ে থাকবে। আর গাইস, আপনারা ইতিমধ্যেই জানেন যে CF motor higher সিসির বাইকগুলো কিন্তু বাংলাদেশে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। তো 125 সিসির এই বাইকটিও খুব শীঘ্রই অ্যাভেলেবেল হয়ে যাবে। সো গাইস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো CF Moto NK 125 এই বাইকটি আমাদের বাংলাদেশে কবে নাগাদ আসতে পারে এবং বাংলাদেশে আসার পর বাইকটির বাজার মূল্য কত হতে পারে। শুধু তাই নয়, বাইকটির ফুল স্পেসিফিকেশন এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে যদি বাইকটির আউটলুক নিয়ে কিছু বলা হয় তাহলে বাইকটিকে বলতে হয় 125 সিসির মধ্যে সব থেকে সেরা বাইক, কারণ 125 সিসি সেগমেন্টের মধ্যে এরকম আউটলুক আপনারা অন্য কোনো বাইকে পাবেন না। বাইকটি রাইড করার সময় বুঝতেই পারবেন না যে 125 সিসির একটি বাইক রাইড করতেছেন, আপনার মনে হবে 500 বা 1000 সিসির কোনো বাইক রাইড করতেছেন, কারণ বাইকটির ফেটি টায়ার, গর্জিয়াস আউটলুক এবং রাইডিং পজিশন দেখে যে কেউ মনে করবে এটি কোনো 1000 সিসির বাইক। তো বাইকটিতে 125 সিসি হিসাবে লুকিং এর দিক দিয়ে 10-এ 10 দেওয়া যেতে পারে। তো এখন চলেন জানানো যাক বাইকটিতে ফিচার হিসেবে কি কি থাকছে। তো ফিচারের দিক দিয়ে বলতে গেলে বাইকটিতে অনেক অনেক অ্যামেজিং ফিচার দেওয়া হয়েছে। তো প্রথমে বাইকটির ফ্রন্টে দেওয়া হয়েছে প্রজেক্টর LED হেডল্যাম্পের সেট আপ, যা আপনাকে নাইট রাইডে অনেক বেশি সহযোগিতা করবে। এবং বাইকটিতে ব্যবহার করা হয়েছে ফুল ডিজিটাল কালারফুল একটি মিটার। এই মিটারটিতে আপনার ঘড়ির টাইম থেকে শুরু করে left right turn navigation, GPS system এবং ব্লুটুথ সিস্টেম আরও অন্যান্য আপডেটেড ফিচারগুলো পেয়ে যাবেন। বাইকটিতে আরও থাকছে 500 বা 1000 সিসির বাইকের মতো ট্রাকশন কন্ট্রোল, স্লিপার ক্লাচ এবং side stand engine cut off switch. শুধু তাই নয়, বাইকটিতে ব্যবহার করেছে ডুয়েল চ্যানেল ABS। বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 300 মিলিমিটার ডিস্ক ব্রেক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 220 মিলিমিটার ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল ABS। তো 125 সিসি সেগমেন্টের মধ্যে কিন্তু ডুয়েল চ্যানেল ABS খুব বেশি দেখা যায় না। আর বাইকটির সাসপেনশন হিসেবে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে USD suspension এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে monoshock suspension. CF Moto NK 125 এই বাইকটির টায়ার সেকশন হিসেবে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 110/70/17 সেকশনের টিউবলেস টায়ার এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 140/60/17 সেকশনের টায়ার। আর এই বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক হিসেবে আপনারা 12.5 লিটারের একটি বিগ ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটিতে সিট হাইট দেওয়া হয়েছে 780 মিলিমিটার। তো আপনার হাইট যদি 5 ফুট 2 ইঞ্চি হয় তাহলে কিন্তু আপনি এই বাইকটি কমফোর্টেবলি রাইড করতে পারবেন। তার সাথে বাইকটি আপনারা 6 স্পিড গিয়ার বক্সের সাথে পাবেন। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 40 থেকে 45 পার লিটারে এবং বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পাবেন 120 থেকে 25 কিলোমিটার পার আওয়ার। তো এখন চলেন জানানো যাক বাইকটির ইঞ্জিন পারফরমেন্স সম্পর্কে। CF Moto NK 125 এই বাইকটির ইঞ্জিন সেকশনে ব্যবহার করা হয়েছে 4 স্ট্রোক 4 ভালভের একটি powerful liquid cool DOHC engine.
এই ইঞ্জিন থেকে ম্যাক্স পাওয়ার পেয়ে যাবেন 14.75 bhp at the rate of 11,000 RPM এবং ম্যাক্স টর্ক পেয়ে যাবেন 11 newton meter at the rate of 8500 RPM। তো এখন চলেন কথা বলা যাক এই বাইকটি বাংলাদেশে কবে আসতে পারে এবং বাংলাদেশে আসার পর বাইকটির বাজার মূল্য কত হতে পারে আর এই বাইকটি কাদের জন্য ভালো এবং পারফেক্ট হবে সেটা নিয়েও কথা বলা হবে। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে সবগুলো ফিচার চান, যেমন dual channel ABS, traction control, slipper clutch, Bluetooth connectivity, USD suspension এবং ফ্যাটি টায়ার, যারা এই সবগুলো ফিচার একটি বাইকের মধ্যে লো প্রাইসে চান তাদের জন্য এটা একটি পারফেক্ট গুড চয়েস হতে যাচ্ছে। আর যারা বিশেষ করে সবচেয়ে ভালো একটি সেফ বাইক রাইড করতে চান তারা কিন্তু এই বাইকটি পারচেস করতে পারেন, কারণ বাইকটিতে যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে, এরপর অনেকগুলো সেফটি ফিচার দেওয়া আছে, তো এই বাইকটি আপনার জন্য অনেকটাই নিরাপদ হতে পারে। আর যারা গুড লুকিং একটি গর্জিয়াস বাইক নিয়ে অফিসে যাবেন এবং বাসায় যাবেন আর মাঝে মধ্যে লং ট্যুরে যাবেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন, কারণ লং ট্যুরে গেলে আপনার এই বাইকটি দিয়ে কোনো সমস্যা হবে না, কারণ বাইকটির ইঞ্জিনে দেওয়া আছে লিকুইড কুলিং সিস্টেম। তাছাড়া বাইকটি 125 সিসি হওয়ায় কিন্তু অনেকটাই তেল সাশ্রয় করবে। তো এই বাইকটি কে কে পারচেস করতে চান তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো এবার আসি বাইকটি আমাদের বাংলাদেশে কবে নাগাদ আসবে এবং আসার পর বাইকটির বাজার মূল্য কত হবে। তো CF Moto NK 125 এই বাইকটি আমাদের বাংলাদেশে 2025 সালের শেষের দিকে এবং 2026 সালের শুরুর দিকে চলে আসতে পারে। এবং বাইকটি আমাদের বাংলাদেশে আসার পর বাইকটিতে যেহেতু অনেকগুলো ফিচার আছে, কিছু কিছু ফিচার মিসিংও থাকতে পারে। তো বাইকটি বাংলাদেশে আসলে অবশ্যই স্পেসিফিকেশন সমেত ভিডিও পেয়ে যাবেন, তো সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই বাইকটি আমাদের বাংলাদেশে আসার পর বাইকটির বাজার মূল্য হতে পারে 2 লক্ষ টাকার আশেপাশে। তো CF Moto NK 125 এই বাইকটি আপনাদের কাছে কেমন লাগলো এবং বাইকটির স্পেসিফিকেশনের মধ্যে কোন বিষয়টি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। টিল then সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।